আসসালামু আলাইকুম। এটা চারতলা ফাউন্ডেশনের বেসের কাজ চলছে, বেস ঢালাইয়ের কাজ। বেসটা হচ্ছে আপনার 15 ইঞ্চি, নিচে 15 ইঞ্চি বেস হচ্ছে। এটা জোড়া কম্বাইন। আপনারা দেখুন ভাইব্রেটর করা হচ্ছে কিভাবে। এইভাবে আপনারা মাল দিবেন আর ভাইব্রেটর করে দিবেন। ভাইব্রেটর মেশিনটা ওই যে ওইখানে। যত ভাইব্রেটর করবেন আপনারা তত বেসটা অনেক শক্তিশালী হবে। দেখেন একটু অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে করতে হয় ভাইব্রেটরটা। আমি একটু ওই পাশ থেকে দেখাই। এটা 35 অ্যাঙ্গেলে, 135 অ্যাঙ্গেলে হুক দেওয়া। ভাইব্রেটরটা অনেক সুন্দর করা হয়েছে। এই জোড়া কলম, এটাকে কম্বাইন্ড কলম বলে, কম্বাইন্ড বেস করা হয়েছে। 15 ইঞ্চি থিকনেস। কেমন হলো, শক্তিশালী হলো কিনা একটু জানাবেন সবাই, যারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছেন বা কন্ট্রাক্টর আছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন। এটা ভাইব্রেটর মেশিন। আল্লাহ রে, তো কেমন হয়ে যাব। 8টা করে 16 মিলি রড দেওয়া হয়েছে, 8টা করে 16 মিলি রড। আবার নিচে একটা ভীম, নিচে একটা ভীম দেওয়া হয়েছে। 4টা 16 মিলি রড দিয়ে নিচে ভীম দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন। কাজটা কেমন হচ্ছে একটু জানাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটা ফলো করবেন। আমি পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি কাজ দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।
কলমের ঘুরে মারো, কলমের ঘুরে মারো, হ্যাঁ, মারো, বাস।